আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আহমদুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে ফিরে এলাম। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো আমাদের ঐতিহ্যবাহী নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ, সেই সাথে সানফ্লাওয়ার গার্ডেন, এখানকার অসংখ্য ছোট ছোট পার্ক। পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি ছোট রেস্টুরেন্ট এবং অনেক দূরে নাগরিয়াকান্দি ব্রিজটি। নাগরিয়াকান্দির পাশেই আছে অসংখ্য এরকম বাচ্চাদের খেলনা, বিভিন্ন রাইডস। আমরা ঈদের সময় নাগরিয়াকান্দি যাত্রা করি এবং ওইখানে অসংখ্য মানুষ ওই সময় ঘুরতে আসে, বেড়াতে আসে। দূরে আপনারা যে স্থানটি দেখতেছেন ওই স্থানটি অত্যন্ত আকর্ষণীয়। সানফ্লাওয়ার গার্ডেনটি ওইখানেই অবস্থিত এবং নিচে রয়েছে ছাতা বেষ্টিত সুন্দর একটি পার্ক। এই সেই ছাতা বেষ্টিত পার্ক। পার্কটি ব্রিজের উপর থেকে খুবই মনোরম দেখায়। হলুদ, সবুজ এবং পিঙ্ক কালারের সমন্বয়ে এই ছাতাগুলি অত্যন্ত সুন্দর। এর কিছু দূর আগাতেই চোখে পড়ে সুন্দর এই নদীটি। মেঘনা নদীর উপরে অবস্থিত এই ব্রিজটি নাগরিয়াকান্দি ব্রিজ বলা হয়। দেখুন ব্রিজের উপর থেকে নদীর অপরূপ দৃশ্য এবং সূর্যমুখীর বাগানগুলি। আমরা আরেকটু সামনে আগাই এবং নদীর অপরূপ দৃশ্য উপভোগ করতে থাকি। এখানে আমরা কিছুক্ষণের জন্য দাঁড়াই। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যেন আমাদের প্রাণটা শীতল হয়ে যাচ্ছে। নিচেই রয়েছে অসংখ্য বোট। দূর দূরান্ত থেকে আগত যারা এখানে পিকনিক করতে আসেন তারা এ ধরনের নৌকা নিয়ে চলে আসে। নিচে রয়েছে অসংখ্য বোট। এ বোটে বিভিন্ন স্থানে ঘোরা যায়, বিশেষ করে এ পাশ থেকে ও পাশে পঞ্চাশ টাকা করে ভাড়া নেয়। ব্রিজের বাম পাশেই রয়েছে নদীর বুকে অসংখ্য কচুরিপানা। প্রিয় দর্শক, এখান থেকে সম্পূর্ণ ব্রিজটি দেখা যায়।
আমরা হাঁটতে হাঁটতে প্রায় ব্রিজের পূর্ব দিকে চলে আসি। সেখানে আরও কিছু সূর্যমুখী ফুলের বাগান দেখা যায়। সূর্যমুখী পার্কটা খুবই সুন্দর এবং মনোরম। এই সেই সূর্যমুখী ফুল যার সৌন্দর্য আপনাকে মন ভুলিয়ে দিবে। গোল্ডেন স্টার পার্ক, এখানে চেয়ারম্যান গার্ডেন পার্ক, এরকম অসংখ্য পার্ক রয়েছে। এই পার্কে প্রতিনিয়ত বাচ্চারা, বিভিন্ন বয়সের ছেলে মেয়ে, পুরুষ সবাই ঘুরতে আসে। বাচ্চাদের জন্য এই স্থানটি খুবই আকর্ষণীয়। বিভিন্ন রকম খেলনায় বাচ্চারা মেতে ওঠে। ঝাপাঝাপি, লাফালাফি ইত্যাদি করার জন্য বাচ্চাদের জন্য এই স্থানগুলি খুবই পারফেক্ট। নাগরদোলা, নাগরদোলায় ওঠা যে কোনো মানুষের জন্যই খুবই আনন্দের। বাচ্চাদের ট্রেন, এই সেই ছাতা যেগুলি আমরা ব্রিজের উপর থেকে দেখতে পাই। দেখুন দর্শক, ভিতর থেকে ছাতাগুলি কতই না আকর্ষণীয় লাগতেছে। বাচ্চাদের এখানে খেলনা অভাব নেই, অসংখ্য খেলনা। এই সেই গোল্ডেন স্টার পার্ক। আমরা গোল্ডেন স্টার পার্কে সময় স্বল্পতার জন্য ঢুকতে পারিনি। পার্কের বাইরেও রয়েছে নানা রকম আয়োজন, রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট। ফুচকা খাওয়ার মতো এখানে অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে।
দেখুন এখানকার রেস্টুরেন্টগুলি কত সুন্দর। এই রেস্টুরেন্টটি নতুন করে তৈরি করতেছে, এখনও কমপ্লিট হয়নি। রয়েছে খাবারের অসংখ্য আইটেম। এখানে এই মুরব্বী চাচা বিভিন্ন আইটেমের চানাচুর বেচেন। বিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত বিভিন্ন আইটেমের চানাচুর, ঝালমুড়ি ইত্যাদি পাওয়া যায়। রয়েছে আচারের এরকম দোকান, রয়েছে কাবাবঘর, রয়েছে অসংখ্য শরবত, শাপলা রেস্টুরেন্ট। প্রিয় দর্শক, এবার আপনি চাইলে যদি একটু লোকালয় থেকে ঘুরে আসতে চান তাহলে এই বোটে করে চলে আসতে পারেন, অথবা যদি নদীতে ঘুরতে চান তাহলে চলে আসতে পারেন ঘুরতে। বোটে, স্পিড বোটে আপনি যদি ঘুরতে চান তাহলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। আর এ ধরনের ছোট নৌকায় যদি ঘুরতে চান তাহলে বিশ টাকা করে ওই পারে ভাড়া নেবে। ওই পারের সৌন্দর্য আরও মনোরম, নীরব, নিথর এবং কোলাহলমুক্ত। বেড়িবাঁধের এই দৃশ্য খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। আপনি কোলাহলমুক্ত জায়গায় ঘুরতে চাইলে চলে আসতে পারেন ব্রিজের বাম পাশের এই বেড়িবাঁধে এবং এই চর এলাকায়। তবে এই স্থানটি খুব নীরব, একা না আসাই ভালো। প্রিয় দর্শক, আপনি যদি এই নাগরিয়াকান্দি ব্রিজে ঘুরতে আসতে চান তাহলে খুব সহজেই ঢাকা থেকে চলে আসতে পারেন। নরসিংদীর মেঘালয় লাক্সারি কাউন্টার দিয়ে আপনি সাহেবতাব নামক স্থানে চলে আসলে ওইখান থেকে আপনি অটো, সিএনজি, রিক্সা, বিভাটেক ইত্যাদি পরিবহনে আপনি চলে আসতে পারেন নাগরিয়াকান্দি ব্রিজে। অত্যন্ত সুন্দর এই মনোরম পরিবেশে আপনি আপনার ফ্যামিলি পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন। আজ বিদায় নিচ্ছি প্রিয় দর্শক, আবার হয়তো কোনো একটি ভিডিও নিয়ে চলে আসব। ততদিন পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।